ডার্লিং আমার।
নে হালুয়া, বুড়িটাকে না জড়িয়ে নিজের বউকে জড়াও না। হ্যাঁ, আমি আজকে তো ভাবলাম আজকে তোদের একটা ফুলসজ্জার ব্যবস্থা করবো। দিলি তো? দিলি তো বউটাকে ভয় পাইয়ে? বেচারি ছুটে চলে গেল।
তুমি চুপ করবে ঠাম্মি?
কেন?
না, তুমি কি চাও? তুমি কি চাও যে আমি এই বাড়ি থেকে চলে যাই? হ্যাঁ,
না না, তুমি অত বোকা নও খোকা, আমি যে কি চাই তুমি খুব ভালো রকম জানো। দেখ, পূজা কিন্তু একটা রক্ত মাংসের মানুষ, তুই ওকে বঞ্চিত করতে পারিস না। মহারাজ, এই ঝগড়া ঝাঁটি, মান অভিমান, অশান্তি সবকিছুর পরেও কিন্তু স্বামী স্ত্রীর একটা আলাদা করে চাওয়া পাওয়া আছে।
আমার কোনো চাওয়া পাওয়া নেই ঠাম্মি।
তোমার চাওয়া পাওয়া নেই বলে তো আর সবকিছু মেনে নেওয়া যায় না। অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘুরে তুমি ওকে বিয়ে করেছো, ওর মনটা তো তোমায় বুঝতে হবে।
মহারাজ, তুমি দুর্বল হও না, দুর্বল হলেই বিপদ। কাউকে নিজের মনে জায়গা দিও না, তাহলেই তুমি ঠকবে, সে মাধুরী হোক অথবা পূজারিনী।
আশ্চর্য, একটা কাণ্ডজ্ঞান যদি থাকে কারোর। অবাক হয়ে যাচ্ছি।
মা, মা, কি হলো?
হ্যাঁ,
তুমি এখানে এইভাবে চুপ করে বসে আছো?
বসে কি আর আছি? দেখছি সবাই আর কত বার বাড়তে পারে।
কি হলো?
কি আর হবে, কারোর সময় হলো না এখনো। ওই ফুলবালির বাড়ি থেকে বাড়ি ফেরার সময়ই হলো না কারোর এখনো।
এই নিয়ে ভাবছো মা? মহারাজ তো প্রথম থেকেই বাবা, শিব, ঠাম্মি ওদের সবাইকে নিজের দিকে টেনে দল ভারী করার চেষ্টা করে। এ নতুন কি বলো?
হ্যাঁ, কিন্তু বাড়ির নিয়ম শৃঙ্খলা বলে তো কিছু রইলো না, না সব তো উচ্ছন্নে গেল।
এই তো ভালো সুযোগ পেয়েছি। মহারাজের প্রতি মাকে নরম হতে দেওয়া যাবে না, না হলে আমার বিপদ বাড়বে।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।